এই তোকে খুঁজছি না, তোকে সপ্তমীর দিনকে গোটা পঁচিশ তিরিশ জন খেতে যাবো বুঝলি, ডিসকাউন্ট ফিসকাউন্ট করে দেন।
হুম, পুজোর সময় ডিসকাউন্ট হয় না,
হ্যাঁ এরকম করছিস তুই, এত জায়গায় যাচ্ছিস, খেয়ে খেয়ে বেড়াচ্ছিস, এই ভিডিও করছিস, তার ভিডিও করছিস, এটা বলে দে এরো।
হয় না বলছি তো। ঠিক আছে, শুধুমাত্র তোমার জন্য বলছি ফিফটিন পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট। একদম বুকমেরি হোটেল কনস্যুলেট।
কোথায়? শুধু আমি,
না তুমি শুধু না, গ্রুপ ডিসকাউন্ট মানে বন্ধুরা মিলে দল বেঁধে যেতে হবে,
মানে যারাই যাবে তারাই পাবে থাকার জায়গা।
দল বেঁধে গেলে পাবে। তার সঙ্গেই রয়েছে, যদি গলা অব্দি খেয়ে ফেলেন তাহলে কোনো চিন্তা নেই, রেস্ট নিন হোটেলে, মানে রুমস অ্যাভেলেবল। সর্ষে চিংড়ি ভর্তা গরম ভাতে দারুণ যায়।